আপনারা সকলে জানেন যে সমস্ত ইউটিউব চ্যানেল শর্টস ভিডিও নিয়ে কাজ করে এরা কিন্তু খুব দ্রুতই কিন্তু তার চ্যানেলটা গ্রো করতে পারে এবং খুব দ্রুতই কিন্তু ইনকাম জেনারেট করতে পারে। তো আজকে ভিডিওটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব আপনি চাইনিজ ভিডিওগুলো কিভাবে কালেক্ট করবেন, কিভাবে ওই ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং চায়না ভাষার ল্যাঙ্গুয়েজের এই ভিডিওটা আপনি কিভাবে বাংলা ভাষায় রূপান্তর করবেন একটা এআই এর মাধ্যমে এবং বাংলা ভাষায় রূপান্তর করে সেটা ইউটিউবে আপলোড করে আপনি কিভাবে ইনকাম করবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে চায়না ভাষার ভিডিওগুলো বাংলা ভাষায় রূপান্তর করতে হয় এবং কিভাবে এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে ইনকাম করতে হয়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। আমি কিন্তু এখানে রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আশা করি আমার পেইড কোর্স জয়েন হলে আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করে ইনকাম করতে পারবেন। আজকের দিন পর্যন্ত আমার পেইড কোর্সের মেম্বার আছে চারশো একজন এবং এখানকার ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু অনলাইন থেকে ইনকাম করছে আমার দেখানো বা আমার দিক নির্দেশনা মোতাবেক কাজ করে। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আপনাকে গুগলে মোবাইল দিয়ে গুগলে সার্চ করতে হবে কোয়াইশু। এই যে অ্যাপ্লিকেশনটা আছে বা অ্যাপসটা আছে, এটা কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না, গুগল প্লে স্টোরে পাবেন না। এটা আপনাকে গুগলে সার্চ করেই এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে, ঠিক আছে? এটা আপনার ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হলো এই ভিডিওটা বা কোয়াইশু অ্যাপ্লিকেশনের মধ্যে যে চাইনিজ ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এটা গুগল প্লে স্টোরে পাবেন আপনি, কে ডাব্লিউ ভিডিও ডাউনলোডার এই অ্যাপসটা। এই অ্যাপসটা কিন্তু আপনি ইউটিউবে পেয়ে যাবেন, ওই সরি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনাকে ফার্স্ট অফ অল এই অ্যাপসটা কোয়াইশু অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে অ্যাপসে গেলে দেখবেন আপনি প্রচুর পরিমাণে শর্টস ভিডিও আসতেছে। আমরা যেমন টিকটক ইউজ করি, এটা হলো টিকটকের মধ্যে একটা ওয়েবসাইট কোয়াইশু, যেটা চায়না ভাষা বা চাইনিজরা ইউজ করে থাকে। তো কোয়াইশু অ্যাপ্লিকেশনের মধ্যে যে আপনি যে ভিডিওটা নিয়ে কাজ করবেন সেই ভিডিওটা ভিডিওটার লিঙ্কটা কপি করতে হবে। লিঙ্ক কপি করার জন্য আপনি শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি ভিডিও ডাউন কেডব্লিউ ভিডিও ডাউনলোডার এই অ্যাপটা অন করবেন। অন করলে দেখবেন যে অটোমেটিক্যালি ভিডিওটা ডাউনলোড হওয়ার জন্য রেডি হয়ে আছে। এরপর ভিডিওটা আপনি ডাউনলোড করে নেবেন। এটা হলো আপনার ফার্স্ট কাজ। ভিডিওটা ডাউনলোড করার পর এই ভিডিওটাকে আপনি কিন্তু চায়না ভাষায় থাকবে, এই ভিডিওটাকে আপনাকে বাংলা ভাষায় রূপান্তর করতে হবে। তো মাত্র একটা টুলের মাধ্যমে বা একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি বাংলা ভাষায় রূপান্তর করতে পারবেন আপনার চাইনিজ ভিডিওটা। তো এই যে অ্যাপসটা আছে বা এই যে টুলটা আছে যেটার নাম হলো champ dot A I, C A M B champ dot A I, এইটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনার চায়না ভাষার ভিডিওটাকে বাংলা ভাষায় রূপান্তর করতে পারবেন। তো যাদের এখানে অ্যাকাউন্ট নাই, সিম্পলি আপনি সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। আমার অ্যাকাউন্ট আছে, আমি এখানে লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর কিন্তু আমি দেখতে পাচ্ছি আমি আমার অ্যাকাউন্টে এখন আসতেছি। আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে আসার পর আপনাকে create a new video by clicking here, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা আপনার চায়না ভাষা থেকে বাংলা ভাষায় রূপান্তর করবেন বা যে চাইনিজ ভিডিওটা সেটা এখানে দিতে হবে। তো জাস্ট এখানে আমি ক্লিক করলাম, করার পর আমি কিন্তু দুইটা চায়না ভাষার ভিডিও ডাউনলোড করে রাখছি, যেটা আমি এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু সেটা চলে আসলো। এখানে একটা প্রজেক্টের নাম দিবেন, আমি এখানে দিচ্ছি হলো যে চাইনিজ ভিডিও। জাস্ট এটা আমি যে কোনো একটা নাম দিলে এখানে হবে, ঠিক আছে। এবার সোর্স ল্যাঙ্গুয়েজ, সোর্স ল্যাঙ্গুয়েজের এখানে আপনাকে এটা যে চায়না ভাষার ভিডিও সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি চাইনিজ, এই যে দেখুন চাইনিজ। এরপর যেহেতু চাইনিজ ভাষার ভিডিওটা এখানে আছে, এখন এই ভিডিওটা আপনি কোন ভাষায় চাচ্ছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে ভাষাটা বাংলা ভাষায় চাচ্ছি, এই জন্য আপনাকে এখান থেকে জাস্ট এই যে বাংলা বাংলাদেশি এটা সিলেক্ট করতে হবে, ওকে। এরপর এই যে নাম্বার অফ স্পিচ, এটা জাস্ট অপশনাল, এটা দিলে হবে না দিলেও হবে। অ্যাডভান্স ফিচার আছে, এখান থেকে আপনি চাইলে আপনার মতো করে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে জাস্ট অ্যাডভান্স ফিচারে কিছুতে ক্লিক করছি না, না করে এখান থেকে আমি ডাব প্রজেক্ট, এই ডাব প্রজেক্টে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এটা কিন্তু প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। We are setting up your project, দেখুন এটা টিক মার্ক হয়ে গেল, এটা কিন্তু কাজ শেষ। এরপর এটা কিন্তু প্রসেসিং হচ্ছে, একটু আপনার সময় নেবে। আর এখানে কিন্তু ফ্রিতে আপনি বেশি কাজ করতে পারবেন না এই টুলের মাধ্যমে, এটা একটা পেইড টুল। ফ্রিতে জাস্ট অল্প কিছু কাজ আপনাকে করতে দিবে, এরপরে কিন্তু আপনাকে এখানে পেমেন্ট করে কাজ করতে হবে। এখানে কিন্তু আপনি ডলার পেমেন্ট করে আপনার আনলিমিটেড ভিডিও, চাইনিজ ভিডিওগুলো কিন্তু বাংলা ভাষায় রূপান্তর করে সেই ভিডিওগুলো নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। বন্ধুরা দেখুন আমাদের প্রজেক্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে কিন্তু লেখা আসছে your project is ready. এখন আপনি যদি ডাউনলোড বাংলা বাংলাদেশি ডাব এটাতে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি কিন্তু এই এটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, ওকে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। এরপর যদি আমি এই ভিডিওটা ওপেন করি, সেক্ষেত্রে দেখতে পাবো যে এই ভিডিওটা কিন্তু বাংলা ভাষায় ডাবিং হয়ে গেছে। জাস্ট আমি ওপেন করছি ভিডিওটা।
ওয়াও, এখানে কেউ আছে।
দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু বাংলা ভাষায় ডাবিং হয়ে গেছে। তো এভাবে যদি আপনি চাইনিজ ভিডিওগুলো বাংলা ভাষায় ডাবিং করে ইউটিউবে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত আপনি আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করতে পারবেন, ঠিক আছে। আর ভিডিও টাইটেলটা দিবেন, আর প্রথমে ভিডিওটা আপনি দেখে নেবেন, দেখে নিয়ে ভিডিও রিলেটেড টাইটেল আপনি ইউজ করবেন ভিডিওতে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সরাসরি আমার কাছে সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।